আমি ডিউ মার্কেটে আমাদের দোকান আছে ওইখানে গিয়েছিলাম ওইখান থেকে আমি বাসে যাওয়ার সময় এখানে বোমার আমি বয় এটার ভিতরে ঢুকা মোর জিতে ঢুকা শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না জামাত শিবির এবং পীর কিছু নেতার ইন্দনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল বস্তি আপনাকে কোথায় পাওয়া গেছে আমাকে পাওয়া গেছে মসজিদে আন্দোলনে এসেছেন দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি শুধু কোনো সংস্কার না পুলিশ দাবরা লিখে পালাইছে পুলিশ কোটা সংস্কার আন্দোলন নিয়ে দেশ যখন উত্তাল বিভিন্ন জায়গায় সংঘর্ষ পুলিশের সঙ্গে সংঘর্ষ সাধারণ ছাত্রদের সঙ্গে ছাত্র লীগের সংঘর্ষের খবর আসছে আমরা গণমাধ্যমে দেখেছি সরকার যদিও বলছে মৃতের সংখ্যা একশো পঞ্চাশ কিন্তু নয়া দিগন্ত একটি রিপোর্ট করেছে যেটা মানব জমিনেও এসছে যেখানে দুশো ছেষট্টি জনের তথ্য নিশ্চিত করা হয়েছে এবং বলা হয়েছে যে এটি চূড়ান্ত তথ্য নয় এর বাইরেও আরও বেশ কিছু মানুষ প্রাণহানি হয়েছে যে খবর হয়তো গণমাধ্যমে আসেনি বা সেটি আমাদের ডেটার মধ্যে ঠোকানো এখনো সম্ভব হয়নি সুতরাং মৃতের এক্সাক্ট সংখ্যা কত আমরা জানি না শুধু এটুকুই জানি যে বহু সাধারণ মানুষ শিশু কিশোর বিশ্ববিদ্যালয়ের ছাত্র কলেজের ছাত্র স্কুলের ছাত্র এই কোটা সংস্কার আন্দোলনে প্রাণ দিয়েছে আমরা দেখেছি কিভাবে নির্বিচারে পুলিশ চালিয়েছে আমরা দেখেছি হেলিকপ্টার থেকে আমাদের অনেকের হাতে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আছি আমরা আমরা দেখতে পেয়েছি একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েকটি ভিডিও আসলে আমি কোনটা স্পেসিফিক বলবো তারপরে একটা ভিডিও আসলে আমাদের সকলকে কাঁদিয়েছে ভিডিওটিতে দেখা যাচ্ছে চারতলা বা দোতলার একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর মানে ঝুলছে একজন কিশোর এবং তার হাতে অস্ত্র তো থাক সে যে যেকোনো সময় আসলে ওই বিল্ডিং থেকে পড়ে গিয়েই মারা যেতে পারে সেই কিশোরটিকে দুবার তিনবার গুলি করে তার মৃত্যু এনশিয়োর করছে আমাদেরই করের টাকায় পোষা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো এই যখন অবস্থা তখন 14 দলের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে প্রধানমন্ত্রী সভাপতিত্ব করেছেন এবং সেখানে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে জামাতের নিবন্ধন তো আগেই বাতিল করা হয়েছিল আদালত দ্বারা এখন জামাতকে নিষিদ্ধ করা হলো প্রশ্ন হচ্ছে দেশ যখন উত্তাল কোটা সংস্কার নিয়ে এবং যেটিকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটি কোটা সংস্কারের আন্দোলন নয় হ্যাঁ কোটা সংস্কার দিয়েই এই আন্দোলনের সূচনা হয়েছে কিন্তু মানুষের ভেতরে দীর্ঘ সময়ে দীর্ঘ দীর্ঘদিনের যে পুঞ্জীভূত ক্ষোভ যেই রাগ এই সরকারের প্রতি নানান কারণে মানুষের ভেতরে যে অবদমিত একটা রাগ এবং এক ক্ষোভ জমেছিল তারই একটি বহিঃপ্রকাশ আসলে এই আন্দোলনের মধ্যে দিয়ে হয়েছে সুতরাং এই আন্দোলনটিকে যখন একেবারেই বল প্রয়োগের মাধ্যমে সরকার মোকাবেলা করবার চেষ্টা করছে তখনই হঠাৎ করে জামাতে ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করা হলো আমরা যদি একটু নিষিদ্ধের খবরটা দেখি আমরা দেখব যে সেখানে আসলে যেই ভাষা ব্যবহার করা হয়েছে চোদ্দ দলের বৈঠকে তাতে একটা প্রশ্ন আসলে সাথে সাথেই আসে সেটি হচ্ছে যে জামাত নিষিদ্ধের পরে সরকার কি বিএনপি নিষিদ্ধ করবার একটি পরিকল্পনা করছে কথাটি বলছে এ কারণেই যে আজকে প্রধানমন্ত্রী বললেন যে এখন যে আন্দোলন হচ্ছে সেটি রাজনৈতিক আন্দোলন নয় সেটি জঙ্গিবাদ প্রথমে আমরা দেখলাম কোটার আন্দোলনকে রাজাকার গালি দেওয়া হলো যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত তাদেরকে রাজাকার বলা হলো তারপরে আমরা দেখলাম তাদেরকে ছাত্রলীগ দিয়ে দমন করবার চেষ্টা করা হলো তারপরে আমরা দেখলাম পুলিশ লেলিয়ে দেওয়া হলো আমাদের শত শত স্টুডেন্ট কিশোর শিশু যুবক যারা আন্দোলনে যুক্ত হয়েছেন তারা নিহত হলেন আহত হলেন আমরা সবই দেখলাম এখন প্রধানমন্ত্রী আবার নতুন বয়ান আনছেন এবং তিনি বলছেন এটি আসলে রাজনৈতিক আন্দোলন নয় এটি জঙ্গিবাদ এবং এই জঙ্গিবাদের সঙ্গে তিনি জামাত এবং যুক্ত করে আজকে জামাতকে নিষিদ্ধ করা হলো এই জামাতের সঙ্গে যুগপদ আন্দোলন আমরা বিএন আওয়ামী লীগকে করতে দেখেছি জামাতের ব্রেইন চাইল্ড যেটা জামাতের নিজস্ব চিন্তা এবং উদ্ভাবন সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আমরা দেখেছি আওয়ামী লীগ চুরানব্বই থেকে ছিয়ানব্বই লাগাতার আন্দোলন করেছে সংসদ বর্জন করেছে জামাতের সঙ্গে একসাথে আন্দোলন করেছে আমরা দেখেছি জামাতের নেতাদের দোয়া নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন কাজে নেমেছেন সুতরাং জামাতের সঙ্গে আওয়ামী লীগের সক্ষ খুবই পুরনো তবে একটা কথা না বললেই নয় সেটি হচ্ছে যে আওয়ামী লীগ যখন যেভাবে যেটাকে ব্যবহার করে ফায়দা নেওয়া যায় আওয়ামী ঠিক সেটাকে তখন সেভাবে ব্যবহার করে এর মধ্যে আদর্শ বা প্রিন্সিপাল বা মানে কি বলবো যেটাকে বলা হয় যে বা যেটাকে বলা হয় অনেস্টি এই এই বিষয়গুলোর সাথে আসলে আওয়ামী লীগের রাজনীতি যায় না আওয়ামী লীগের দু হাজার আটে আওয়ামী লীগ খুব কার্ডের মতন মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে এবং মুক্তিযুদ্ধকে ব্যবহার করে মুক্তিযুদ্ধের মূল চেতনাকে ধ্বংস করার একটা অদ্ভুত নজির আওয়ামী লীগ তৈরি করেছে যে কারণে আমি সংসদে দাঁড়িয়ে আমার প্রেসিডেন্ট স্পিচের উপরে যেই বক্তব্য দিতে হয় সেখানে আমি বলেছিলাম রাষ্ট্রপতি ভাষণের পরে যে বক্তব্যের সুযোগ আমরা পাই সেখানে আমি বলেছিলাম যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো দল যদি থাকে মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে আদর্শ লালন করা সেই আদর্শ ধারণ করা পালন করার কোনো দল যদি বাংলাদেশে থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগ সুতরাং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে আওয়ামী লীগ যখন সুযোগ পেয়েছে জামাতকে ব্যবহার করেছে এখন এই টাল মাটাল পরিস্থিতিতে জামাতের মানে আহ জামাতকে নিষিদ্ধ করা যেটা দীর্ঘদিন দীর্ঘদিন অনেকেই বলে এসছেন যে জামাত কেন নিষিদ্ধ করা হচ্ছে না সেই নিষিদ্ধ কিন্তু আওয়ামী লীগ করলো এবং যেটা হয়েছে যে এখন কোটার থেকে কেউ কেউ বলছেন যে দৃষ্টি কিছুটা অন্যদিকে ফেরানোরও একটা চেষ্টার মাধ্যমে হতে পারে তবে আমার যেটা মনে হয় যে আমরা অন্যান্য কর্তৃত্ববাদী দেশগুলোতে যে জিনিসগুলো দেখেছি যে তারা বিরোধী দলে যারা আছে বা যারা মানে একটা সুষ্ঠু ভোট হলে যেই দলগুলো ল্যান্ডস্লাইড বিক্রি নিয়ে চলে আসতে পারবে এবং যেই দলগুলোর সাথে আসলে একটা কর্তৃত্ববাদী সরকারের মানে যদি সত্যিকার অর্থে ভোটের লড়াই হয় যেটাকে সত্যিকারের নির্বাচন বলে আমি টামি স্বামী বা মধ্যরাতের তাহার যদি নির্বাচন নয় একেবারে রিয়েল সহি নির্বাচন সেরকম নির্বাচন আসলে ওই দলগুলোর সাথে টিকতেই পারার কথাটা স্বৈরাচারী সরকারের সেই দলগুলোকে নিষিদ্ধ করা এটা আসলে খুব নতুন কোনো খেলা না এটা এই ধরনের কর্তৃত্ববাদী সরকার ফ্যাসিস্ট মাফিয়া সরকার এটা আ কমন গেম তবে যে কারণে আমি সন্দেহ করছি যে জামাত নিষিদ্ধের পরপরই বিএনপি নিষিদ্ধের কথা আসতে পারে তার একটা বড় কারণ হচ্ছে আজকে বৈঠকে যেই আলোচনা হয়েছে সেই আলোচনায় বিষয়টা স্পষ্ট এবং এই যে সিদ্ধান্ত হয়েছে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয়কে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছে যে যাতে জামাত নিষিদ্ধ করে দেওয়া হয় সেই ব্যাপারে ওবায়দুল কাদের সাংবাদিকদের জানান তিনি বলেন দলের এই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে জামাত শিবির গোষ্ঠীর নিষিদ্ধ করার জন্য খেয়াল করবেন জামাত শিবিরের সঙ্গে বিএনপি ওরা একই সাথে ব্র্যাকেট বন্দী একই সঙ্গে তারা উচ্চারণ করে চোদ্দ দলের জোটে নেতৃবৃন্দ মনে করেন বিএনপি দেখেন বিএনপি জামাত ছাত্রদল শিবির তাদের দোসর উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব তারা সন্ত্রাস নৈরাজ্য মাধ্যমে অকার্যকর প্রতিটি লাইন অসত্য আপনি একটু একটু লক্ষ্য করুন আপনারা প্রতিটি লাইন অসত্য স্বাধীনতার সার্বভৌমত্ব নস্বাৎ করার ষড়যন্ত্র ষড়যন্ত্র না স্বাধীনতার সার্বভৌমত্বকে গত সতেরো বছরে নষাত যদি কোন দল করে থাকে সেটি আোমেলী কেন আমি বলছি একদম লাস্ট যে সফর প্রধানমন্ত্রী একটু মনে করে দেখুন লাস্ট সফর চীনে তার আগে আগেই আমরা দেখলাম আোমেলীর পররাষ্ট্রমন্ত্রী বললেন ভারতকে জানিয়েছি ভারতের আপত্তি নাই ভারতের অনুমতি নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী সফর করতে যান আরেকটি দেশ আমরা দেখেছি চব্বিশের নির্বাচন বা আমি টামিষ খেলা এই খেলার পরপরই আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী এবং সাধারণ সম্পাদক দুজনেই বলেছেন ভারত ছিল বলেই চোদ্দ আঠেরো চব্বিশে তারা নির্বাচন করতে পেরেছে সুতরাং স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে খেলা যদি কেউ খেলে থাকে সেটি কোন দল খেলছে এবং কেন খেলছে সেটাও কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে যে কোনো উপায় ক্ষমতায় থাকা এখন সেটি স্বাধীনতা থাকলো কি থাকলো না লোক না ষোলো না। মূল বোদ্ধার কথা হচ্ছে ক্ষমতা আছে কি না এবং বলা হচ্ছে যে সন্ত্রাস নৈরাজ্য হত্যাকাণ্ডের মাধ্যমে অকার্যকর হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে গুলি কারা করেছে আমরা তো দেখেছি হ্যাঁ ইন্টারনেট বন্ধ করে আমাদেরকে অন্ধকার অন্ধকারে রাখবার চেষ্টা তো করেছে সরকার ইন্টারনেটের এখনো ঠিক নাই ভিপিএন টিপিএন দিয়ে চালাতে হয় ইন্টারনেট তো সুতরাং ইন্টারনেটের ব্ল্যাক আউট করে দিয়ে সরকার চেষ্টা করেছে সকল খবরকেই ব্ল্যাক আউট করতে কিন্তু তারপরেও তো খবর আসলে চলে আসে আজকে হাইকোর্ট রুল দিতে বাধ্য হয়েছে যে যাতে পুলিশ যে শুট অ্যাট সাইড যে অর্ডার সরকার দিয়েছে সেরকম যেন না করা হয় গুলি যেন প্রোটেস্টারদের এগেনস্টে বা যারা আন্দোলন করছেন তাদের মানে বুক বরাবর বা তাদেরকে মানে গুলি করা যেন না হয় এই অর্ডার বা এই নির্দেশনা হাইকোর্টে চাওয়া হয়েছে অতিদুল কাদের বলেন অতি সম্প্রতি চোরাগোপ্তা হামলা করে গুলি বর্ষণ করে সরকারের উপরে দায় চাপাতে তারা দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে পুলিশ বাহিনী সদস্য সহ মানুষ হত্যা করে লাশ ঝুলিয়ে রেখেছে এই সন্ত্রাসী গোষ্ঠী যে প্রক্রিয়া হত্যাকাণ্ড ঘটিয়েছে তা নদী তা ইতিহাসে নজিরবিহীন জাতীয় স্বার্থে দেশ বিরোধী অপশক্তিকে নির্মূল করা প্রয়োজন দেখুন আওয়ামী লীগ যা করে ঠিক সেই সেই দায়টাই সে তার প্রতিপক্ষ দলের ঘাড়ে চাপিয়ে দেয় হত্যা করলো আওয়ামী লীগ গুলি করলো আওয়ামী লীগ নির্দেশনা দিল আওয়ামী লীগ লাশের মিছিল তৈরি করলো আওয়ামী লীগ বাংলাদেশ শুধু না এর আগে পাকিস্তান আমল এবং তার আগে ব্রিটিশ পিরিয়ডে এইভাবে ছাত্রদের উপর নির্বিচারে কেউ কোন সরকার গুলি চালায় নাই কে ইয়াহিয়া সরকার হোক আয়ুবের সরকার হোক টিক্কা সরকার হোক যার সরকারই হোক এইভাবে নির্বিচারে কোনো কোনো সরকারি স্টুডেন্টদের উপরে গুলি চালায় নাই কিন্তু এই সরকার চালায় আবার সেইটা বলছে বিরোধী দল নাকি করেছে যাই হোক এর আগে চৌদ্দতারের বৈঠকের সূচনা বক্তব্যে আওয়ামী সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন ওনার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এখানে ওই শিবির ছাত্র দল বিএনপি জামাত এরাই কিন্তু এবং জঙ্গি এই জঙ্গিরাই কিন্তু আজকে আমাদের উপরে থাবা দিয়েছে একটা দীর্ঘ রিপোর্ট রিপোর্টটা করেছে একটা ইন্টারেস্টিং চ্যানেল একাত্তর তো একাত্তরের রিপোর্ট তাদের অনলাইনের সকলের সকল গণমাধ্যমে চলে এসছে তো এই রিপোর্টটা থেকে খুব স্পষ্ট আজকে চোদ্দ দলের বৈঠকে যে আলোচনা হয়েছে তাতে আমি খুব অবাক হব না যদি পরিস্থিতি এই সরকার সামলাতে পারে যদিও আমি বিশ্বাস করি এটা সামলানোর অবস্থায় নাই বিকজ এই কারফিউ এবং সেনা মোতায়েনের মধ্যে অর্থাৎ আমি যেটাকে গতকালকে বলেছিলাম আইসিউ প্লাস লাইফ সাপোর্ট এই রকম অবস্থা এরপরে কিন্তু আর কোন অস্ত্র সরকারের হাতে নাই আইসিউ লাইফ সাপোর্ট দুটোই ব্যবহার করে ফেলছে কারফিউ দিয়েছে সেনাও নামিয়ে দিয়েছে সেই অবস্থায় এই সরকার যদি কোনোভাবে সামলে নিতে পারে এরপরেই তার নেক্সট টার্গেট হবে বিএনপি নিষিদ্ধ করা এবং বাংলাদেশে মোটামুটি রাজনীতিকে তো ধ্বংস করে ফেলা হয়েছে রাজনীতির কবর হয়ে গেছে বাংলাদেশে এখন রাজনীতি বলতে আর কিছু না এখন যেটা আছে সেটা হচ্ছে ষড়যন্ত্র সেটা হচ্ছে কুট এবং সেটা হচ্ছে যে কোনো উপায় ক্ষমতায় থাকা সেটা লাশ ফেলে হোক আহ মানে গুম করে হোক বিচার বহির্ভূতভাবে ভাবে খুন করে হোক কিংবা আপনার টর্চার করে আহত করে যেকোনো ভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে এটা হচ্ছে এখন দা প্রিন্সিপাল দ্য বটম লাইন পাওয়ার ইজ পাওয়ার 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 যখন আমাদের বটম লাইন এই সরকারের বটম লাইন তখন আসলে সরকার যে কোনো কিছু করতে আমার মনে হয় না দুইবার চিন্তা করবে এবং এই সরকার তার বিশ্বাসযোগ্যতা গ্রহণযোগ্যতা শূন্যের কোঠায় এই সরকার মানুষের ভোটের তো করে না মানুষ কি ভাবছে সেটার তো করে না অপলীলায় মিথ্যা বলে নিজে যা করে সেটা সে প্রতিপক্ষের ঘাড়ে দিয়ে মানে দেয় এবং খুবই একদম মেলা যেটা আজকে স্টুডেন্টরা তো গ্রাফিতি করছিল এবং দেয়াল লেখন করছিল সেখানে একটা লিখন আমার খুব মনে ধরেছে দিনে নাটক রাত্রে আটক তো এই এটি হলো সরকারের ক্যারেক্টার যা বলে তা করে না যা করে তা বিশ্বাস করে না যা বিশ্বাস করে তা কখনো বলে না তো এটাই হচ্ছে এই মুনাফেক মুনাফিকের যে লক্ষণগুলো সেটা এই সরকারের মধ্যে খুব মানে স্পষ্ট সুতরাং এই সরকার তার নেক্সট স্টেপ যেটা নিবে সেটা হচ্ছে বিএনপি এবং ধীরে ধীরে বাংলাদেশের অন্যান্য যে সচ্চার রাজনৈতিক দলগুলো আছে যারা কম্বাইন্ডলি বা ইন্ডিভিজুয়ালি সরকারের জন্য থ্রেট তৈরি করে এবং সিভিয়ার থ্রেট তৈরি করে সেরকম দলগুলোকে নিষিদ্ধ করবে এবং নিজের পোষা যে দলগুলো আছে আজকে চোদ্দ দলে যাদেরকে দেখেছেন সেই ওয়ান ম্যান পার্টি বা ওয়ান ম্যান শোগুলো হয়তো টিকে থাকবে কিন্তু এই সরকারের বিপক্ষে বা এই সরকারের বিরুদ্ধে যারা আওয়াজ তুলবে তাদের সকলকেই আসলে ধীরে ধীরে নিষিদ্ধ করা হবে জামাত দিয়ে জাস্ট শুরু হলো এই সরকার যদি না পতন হয় এটা ইভেন্চুয়ালি আসলে অন্য দলগুলোকে ফেস করতে হবে